হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই মলমল কটনের ড্রেসগুলো চলে আসছে আপু। এত সুন্দর সুন্দর ডিজাইন আমি না বানায় পারলাম না, এত আরাম। এই যে হঠাৎ করে গরমটা পড়ছে, এই গরমের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনবদ্য সুন্দর। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সুন্দর একটা প্রাইসে কিন্তু আমার ড্রেসগুলো পেয়ে যাবো, যার যেটা ভালো লাগছে। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, সো হচ্ছে আজকে 6টা ড্রেস থাকবে। সো আজকে 6টা ড্রেস থাকবে, 6টা ড্রেসই খুব সুন্দর করে হচ্ছে মলমল কটনে পেয়ে আছে আমরা। সো খুবই সুন্দর সুন্দর 6টা ড্রেস। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 1, code number 2 হচ্ছে এটা, কি সুন্দর কালারগুলি। কোড নাম্বার 3 হচ্ছে এটা, কোড নাম্বার 4 হচ্ছে পিঙ্ক কালারে, কোড নাম্বার 5 হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ইয়েলো কালারে, তার সাথে হচ্ছে কোড নাম্বার 6। সো এটা থাকছে। সো এই হচ্ছে ড্রেসগুলি, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি থাকবে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 1850 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো চমৎকার সুন্দর সুন্দর মলমল কটন ড্রেসগুলো আজকে আমরা পেয়ে যাবো আপু। খুবই আরাম ড্রেসগুলি পরে কিন্তু খুবই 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 আরাম, নরম তুলতুলে ড্রেসগুলি হয়। দোপাট্টাগুলি আপু কথা বলাই বাইরে যে এত আরামের দোপাট্টাগুলি হয়। ড্রেসের প্যান্টের ম্যাটেরিয়ালটাও কিন্তু খুব কমফোর্টেবল থাকে এবং ডিজাইনগুলি খুবই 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 সুন্দর। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে, ঠিক আছে? সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানাতে হবে ঠিক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না। 6টা ড্রেস না? আচ্ছা, ওকে। সো হচ্ছে আমি ড্রেস দেখানো শুরু করব, তার আগে একটুখানি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। একদমই একদমই লিফটের তিনতলায় উঠে মসজিদের পাশে চলে গেলে আপু রূপ ফ্যাশন হাউসের আউটলেট পেয়ে যাওয়া হবে। যদি কারো মনে হয় যে কীভাবে এন্ট্রেন্সটা আমি বুঝতে পারছি না, সেক্ষেত্রে আপু সবচেয়ে ইজিয়েস্ট হয়েছে যে কোনো জায়গা দিয়ে যাও, যে কোনো জায়গা দিয়ে তুমি জাস্ট লেভেল 3-তে ওঠো, 3-তে উঠে মসজিদটা খুঁজে বের করে মসজিদ পর্যন্ত তোমাকে যেতে হবে, তারপরে রূপ ফ্যাশন হাউসের আউটলেট। এটা হচ্ছে একটা। আর যারা হচ্ছে ঢুকেই বসুন্ধরা সিটিতে ঢুকেই হচ্ছে কি শপিংয়ের জন্য রূপ ফ্যাশন হাউসে যেতে চাও, সেক্ষেত্রে একদমই হচ্ছে ফার্স্ট যে এন্ট্রেন্স গেটটা, সেই এন্ট্রেন্স গেটটা দিয়ে ঢুকে লিফটে উঠতে হবে, যেটা হচ্ছে মোবাইল মার্কেট, নিচের মোবাইল মার্কেটটা লেফট সাইডে যে লিফটটা, সো এই লিফটটা দিয়ে উঠে জাস্ট লেভেল 3-তে বের হলেই আপু, একদম লেভেল 3 লিফট থেকে বের হলেই আছে রূপ ফ্যাশন হাউসে, একদম লেফট সাইডে তাকালেই হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেটটা থাকবে, ঠিক আছে? সো যাদের যাদের এছাড়া কোনো প্রবলেম হবে আপু, আমাদের আউটলেটের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অফিসের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের ফোন দিলে আমরা লোকেশন বুঝিয়ে দেবো। অনেকেই বলছে আপু খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু লোকেশন বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, এছাড়া হচ্ছে আরেকটা আপডেট হচ্ছে আমাদের আউটলেট কিন্তু ন্যাচারালি 8টা পর্যন্ত খোলা থাকে, বসুন্ধরা কিন্তু 8টা পর্যন্ত খোলা থাকে। সো এখন থেকে কিন্তু বসুন্ধরা রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকবে। সো খুবই ভালো সুবিধা, কারণ হচ্ছে এখন এই যে সময়টাতে, এই সময়টাতে এখন আমরা সবাই শপিং করা শুরু করে দিয়েছি ভালো রকমভাবে। সো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এখন যদি আউটলেটে আমরা যাই, সেক্ষেত্রে ইফতারের পরে যদি যাই, ইফতারের পরে যেতে যেতে 7টার সময় যাওয়ার পরে 2 ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য শপিং করে পোষায় না। সো 10টা পর্যন্ত খুব সুন্দর সময়। সো আশা করি যাদের যাদের মনে হবে 10টার দিকে যেয়ে 10টা পর্যন্ত সুন্দর করে শপিং করে আনা যাবে। এছাড়াও আমি বলবো যে যারা বিকেলের দিকে বেরোতে চায় ইফতারের জন্য, যেহেতু বসুন্ধরা শপিং সেন্টারের ওপরে ফুড কোর্টের ব্যবস্থা আছে, সেখানেও ইফতার করে সুন্দর করে শপিং করা যাবে, ঠিক আছে? All clear, thank you so much. Notification পাই না কেন দিদি? রীতা সরকার দিদি, একটুখানি কষ্ট করে যেটা করতে হবে যে আগের যে নোটিফিকেশনগুলো অন করা ছিল আপনার মোবাইলে, সবগুলো নোটিফিকেশন অফ করে দেন, অফ করে আবার নতুন করে রিফ্রেশ করে অন করেন, তাহলেই হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবগুলো রিফ্রেশ করে আবার একটু অন করতে হবে কষ্ট করে। সো এখন আমি হচ্ছে যে ড্রেসগুলো দেখাবো সেটা মলমল কটনের। প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা আমি যেটা পরে আছি এটা। Yesterday don't get here dress, কি বলো হিরের ড্রেস পাও নাই সীমাপু? তুমি প্রথমে অর্ডার কনফার্ম করলা, তার আগেই শেষ হয়ে গেছে ড্রেস। তুমি কি এবার অর্ডার করতে দেরি করছো? ন্যাচারালি তো তোমার কখনো দেরি হয় না সীমাপু। আচ্ছা অসুবিধা নেই, নেক্সট আরেকটা হির আসবে, সো ওইটা আমি বলবো যে ওইটা তাড়াতাড়ি নিয়ে নিও। হ্যাঁ, সো আচ্ছা এখন এই ড্রেসটা না, এটা কিন্তু খুব আরাম হবে, এটা খুব আরাম হবে। আর আমাদের যদি রিস্টক হয় আপু জানানো হবে, বাট খুব সম্ভবত রিস্টক হবে না, যদি হয় আমি তোমাকে জানাবো, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। আমি তোমার তরফ থেকে সত্যিকার অর্থে খুব মানে কষ্ট পেলাম, কারণ তোমার কখনোই ড্রেস পেতে দেরি হয় না, তুমি তো ড্রেস সবার আগে পাও। আর একটা হচ্ছে কালকে তোমার ছবি যখন দেখেছি আমি, তারপরে হচ্ছে আমি জাস্ট লাভ রেক দিয়ে রাখছি, কিন্তু এত সুন্দর লাগতেছে। সো ব্যাংকের একটা মনে হয় কোনো একটা প্রোগ্রাম ছিল, তুমি যে ড্রেসটা পরেছিলে ওই ল্যাভেন্ডার কালার ড্রেসটাই হচ্ছে আমি পরশুদিন পরেছিলাম। সো এটা কবে প্রোগ্রাম ছিল তোমার? দুজনে কি একই সাথে পড়ছিলাম বলো? সো আচ্ছা আমি শুরু করলাম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M1। মলমল কটনে খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার M1 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর করে হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকছে, খুব সুন্দর ফ্লাওয়ার করা থাকছে, এত আরাম আপু, তুল তুলে নরমে আরামে একদমই একদমই অনবদ্য সুন্দর ড্রেসগুলি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর। সো এটা থাকছে হচ্ছে প্যানেলটা, এটা থাকবে প্যানেলটা। প্যানেলটা দিয়ে কিন্তু আমি এরকম হাতায় গলায় সবকিছু ইউজ করেছি। এর সাথে থাকবে সুন্দর দোপাট্টা, এই থাকছে দোপাট্টা, একদম নরম তুলতুলে খুবই কমফোর্টেবল সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুবই কমফোর্টেবল থাকবে হোয়াইটের সাথে, এত আরাম দেখে আরাম আরাম লাগতেছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা আঁচল, খুব সুন্দর করে আঁচলটা থাকছে। তার সাথে পেয়ে যাবে এত সুন্দর একটা প্যান্টের কাপড়। আপু আমার প্যান্টটা আমি পালাজো বানাতে বলছিলাম, আমার টেলার আমাকে স্ট্রেট প্যান্ট বানাইছে আপু, এটা পালাজো বানায় পরে খুব কমফোর্টেবল হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। আমার টেলার ইদানিং মাথা নষ্ট হয়েছে, আসলে অনেক বেশি প্রেশার পড়ে গেছে, তাকে যা বলা হয় সে কিছুই বুঝতেছে না, সে তার মতন প্রোডাক্ট কেটে বানাচ্ছে। যাই হোক, সে ন্যাচারালি এটা করে না। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো M1 লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র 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 1850 টাকা, 1850 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। আমি আমার ড্রেসটা কিন্তু আঙ্গারখা স্টাইলে বানাইছি, বাট হচ্ছে এই ড্রেসটা তুমি যেমন খুশি তেমন বানাইতে পারো। আমার কাছে মনে হয়েছে এই স্টাইলটা সুন্দর লাগবে দেখতে, এই জন্য স্টাইলে বানাইছি। ওমেন্স ডেতে পড়ছিলে? আচ্ছা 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 আচ্ছা, কত তারিখ? কালকে ছিল না ওমেন্স ডে? কালকে তো ওমেন্স ডে ছিল, কালকেই পড়ছিলা। আচ্ছা এই হচ্ছে ড্রেসটা। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সাইড থেকে স্লিভের অংশ যাচ্ছে। খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর, দেখো কি আরাম তুলতুলে একটা দোপাট্টা, দোপাট্টা দেখে কি আরাম লাগতেছে না? একদমই আরাম আরাম, এবং এত সুন্দর মলমল কটনে কিন্তু এত সুন্দর দোপাট্টা পরে এর আগে কখনোই আসে নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার 2, কোড নাম্বার 2 সুন্দর একটা কালারফুল ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু একদমই অলিভ গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি। রূপাকে দেখাচ্ছে, মলমল কটন দেখাচ্ছে আপু, সবার খুব দরকার এইগুলি ড্রেস আপু, গিফটের জন্য, নিজের জন্য অসম্ভব সুন্দর আইটেম। আর রেগুলার বেসিসে এগুলি আসলে আমাদের সারা বছরই লাগে, সারা বছর। এই যে গরমটা পড়ছে আপু, আমার মনে হয় এবছর শীত ছিলই না, তাই না? কয়েকদিনের জন্য মনে হয় শীত পড়ছে, তাও আমার কাছে মনে হচ্ছে আমি শীত ঠিক মতো এনজয় করতে পারলাম না, কারণ শীতের দিন হবে খুব, কয়েকদিন খুব হচ্ছে কি, এবার তো ইয়েও হয়নি, শৈত্যপ্রবাহ হয়নি, এবার কিন্তু একটা দিনের জন্য শৈত্যপ্রবাহ হয়নি। শৈত্যপ্রবাহ হবে, সুন্দর করে হচ্ছে কফি খাবো, মগ ভরে সারাদিন কম্বল নিচে থাকবো এবং মুভি দেখবো, এটা একটা অন্যরকম ফিলিংস। এই ফিলিংস পাইলামই না এবার আপু। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, খুব সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা আপু অনবদ্য সুন্দর, একদমই একদমই pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, তার মধ্যে এত নরম তুলতুলে একটা দোপাট্টা পাচ্ছে, খুবই কমফোর্টেবল একটা দোপাট্টা সব পেয়ে যাচ্ছে। তার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়, একদমই দারুণ করে করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2।
কোড নাম্বার M2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো একদমই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মলমল কটনের অসম্ভব সুন্দর কালেকশন। এগুলো কিন্তু সব হ্যান্ড ডাই করা থাকছে, হ্যাঁ এগুলো কিন্তু সব হ্যান্ড ডাই করা থাকছে। দোপাট্টা, ড্রেস সবই কিন্তু হ্যান্ড ডাইয়ের মধ্যে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার মাত্র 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 কত বললাম? মাত্র থাকছে হচ্ছে এটার প্রাইস 1850 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সুন্দর একটা হচ্ছে একদম ম্যাপেল লিফ টাইপের একটা ডিজাইন করে কিন্তু প্যান্টটা করা হয়েছে, খুবই সুন্দর। আপু চুনরির ড্রেসগুলি কি আবার আসবে? চুপচাপ দুপুরে লাইভ করেছো দেখিনি, 1 ও 4 আবার আনো প্লিজ। এই তো আপু একটু ইনবক্সে নক দাও তো, কোনটা কোনটা আছে একটু দেখে নাও। তোমার ড্রেসটার মেকিং দেখাও, দেখিয়ে দিচ্ছি আপু। এবারে দোপাট্টাগুলো খুব সুন্দর, সত্যি কথা মালাদি, সত্যি কথা, এবারে দোপাট্টাগুলো খুব সুন্দর এবং খুবই আরাম, খুবই আরাম। ন্যাচারালি মলমল কটনে এত সুন্দর দোপাট্টা হয় না আপু। জয়পুরিতে আমরা অনেক পরি, কিন্তু আমার কাছে মনে হয় মলমল কটনটা অনেক আরাম থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, প্রত্যেকটা ড্রেস এক্সে বার্কার এখে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর আপু, কোনোটার চেয়ে কোনোটা কম না। হ্যাঁ হাই রূপা, হ্যালো আপু। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা, আমার প্যানেলটা আমি এভাবে লাগিয়েছি, আমার প্যানেলটা লাগানোটা আমি দেখিয়ে দেবো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে কি কি পাবো? এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো, খুব সুন্দর, সি জাস্ট লাভলি, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। খুবই সুন্দর করে দোপাট্টাটা আছে, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এগুলো সবই হ্যান্ডলুম, এখানে সবই হচ্ছে হ্যান্ড ব্লক করা আছে এবং ভেজিটেবল ডাই করা আছে। সো এই হচ্ছে দোপাট্টাটা, এটার সাথে সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুব চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর করে করা আছে আঁচলটা এবং এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা কালার, তার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে এরকম সুন্দর প্যান্টের কাপড়, কি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে M3। আপু যার যার মাল্টিপল অর্ডার থাকবে ঝটপট ইনবক্স করে দিবে এবং মাল্টিপল অর্ডারটি লিখে দেবে। ইক্কত পেলাম না, কোনটা চাচ্ছিলে? আমি দেখলাম না, তোমাকে তো আমি সাজেস্ট করলাম একটা, যেটা তুমি অনেকদিন ধরে চাচ্ছিলে সেটা সাজেস্ট করলাম তো। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে M3। দিদি তুমি যদি চাও ইক্কাত কোনোটা তোমার পছন্দ হয়ে থাকে আমাকে একটু জানিয়ে রাখো, তোমার তো শিপমেন্ট দেরিতে যাবে, আমি প্রি অর্ডারে আনায় দেবো। আচ্ছা আপু, যারা ইক্কাত চাচ্ছিলে, যে যেটা চাচ্ছিলে একটুখানি আমাকে লিখে রাখতে হবে, আমি প্রি অর্ডারে কিছু ড্রেস আনিয়ে দিচ্ছি, ড্রেস বলে শাড়ি, ইক্কাত শাড়ি, কিছু শাড়ি আনিয়ে দিচ্ছি। সো যেগুলো আমাদের উইভিংয়ে একদম কমপ্লিট আছে, শুধুমাত্র আসতে এদের আগেই চলে আসবে। হ্যাঁ এদের আগে আমি হাতে দিতে পারবো। তার মধ্যে 27 নাম্বারটা আছে, আর একটা মনে হয় 26 নাম্বার মনে হয় আছে, 26 27, হ্যাঁ 26 না 25, 19, সরি 19, 19 আর হচ্ছে 27, এই দুইটা ওদের কাছে রেডি আছে মোটামুটি 3-4 কপি করে। আর 13-র জন্য আপু অনেকেই নক করছো, আপু 13 ঈদের পরে পাবে, যদি 13 যদি কেউ নিতে চাও সেক্ষেত্রে ঈদের পরে পাবে, একটুখানি জানিয়ে রেখো। শেয়ার ডান আপু, thank you so much. দিদি কালামকারি ড্রেস কি আর আছে? রুমা আপু কালামকারি ড্রেস আমার জন্য একটা আছে, জিজ্ঞেস করো তো আছে কিনা। একটা আমি সকালে দেখছি অ্যাভেলেবেল করে একটা আছে, সো যদি থাকে আপু একটু ইনবক্সে নক দাও। ইয়েলো আর পার্পেল কালকে লাইভ থেকে কোনোটা থাকলে একটুখানি আমাকে দিয়ে রাখো, আমি তোমাকে প্রি অর্ডারে নিয়ে এসে দিচ্ছি। কোনটা কনফার্ম করবো দিদি একটুখানি জানায় রাখো, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, sorry code number 4, code number 4 pink কালারের মধ্যে আছে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার 4 পিঙ্ক কালারের মধ্যে আছে, একদমই একদমই সুন্দর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। প্যানেলটা আমরা পেয়ে আছি, কোড নাম্বার হচ্ছে 4, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। আছে কোনোটা? 2 নাম্বারটা আপু, 2 নাম্বারটা আছে কালামকারি ড্রেস, রুমানা পারভিন আপু 2 নাম্বারটা একটা আছে, আমি দেখলাম আজকে অ্যাভেলেবেল করে একটা আছে, হ্যাঁ। তো তুমি না যদি না বুঝতে পারো টিন বক্সে নক দাও যে কোনটা আছে, ছবি তোমাকে শেয়ার করে দেবে। সো এটার সাথে পেয়ে যাবে প্যান্ট, প্যান্টের সাইডে কিন্তু এই প্যানেলটা থাকবে, হ্যাঁ। সো কিছু কিছু প্যান্টে থাকবে, সকল প্যান্টে মনে থাকবে না। আচ্ছা প্যানেল আছে কিনা প্রত্যেকটা প্যান্ট একটু চেক করে দিও তো। হ্যাঁ আমার মনে হয় সব প্যান্টেই আছে আপু, সবগুলাতেই আছে প্যান্টের প্যানেলটা। জামার হাতা পাশ থেকে বের হবে আপু, জামার হাতাটা পাশ থেকে বের হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, ফ্রন্ট ব্যাক স্লিভ একসাথে দেওয়া আছে, কোড নাম্বার 4। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 1850 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কি যে আরাম আপু, দোপাট্টা ধরে না মনে হচ্ছে কি এই দোপাট্টাটাই পরে থাকি, এত আরাম লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 5-এ। কোড নাম্বার 5, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, কাকে রেখে কাকে বলবো। সো কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। কালারটা দেখেছো, একদমই একদমই ব্রাইটিং একটা কালারে থাকছে, খুব সুন্দর করে হচ্ছে এটা ডিজাইনটা করা আছে এবং এগুলো কিন্তু সবই ভেজিটেবল ডায়া যাচ্ছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। সো এটার সাথে সাইড থেকে কিন্তু আমাদের সুন্দর প্যানেল বের হয়ে যাচ্ছে। সো ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু আমাদের একসাথেই বের হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5। যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। আপু আমি চুপি চুপি দুপুরে লাইভ করি না, আমি এখন বলে দিছি কিন্তু সকালে একটা লাইভ হবে, দুপুরে একটা লাইভ হবে, সন্ধ্যা একটা লাইভ হবে, রাতে একটা লাইভ হবে। 4টা লাইভ মোটামুটি আমাদের র্যান্ডম চলবে, মাঝে মধ্যে বাড়তে পারে, দুই একটা, একটা কমতে পারে, হ্যাঁ, কিন্তু 4টা লাইভ মোটামুটি ধরে রাখা চলবে। যেমন সকালে 12টা 12:30টার দিক থেকে একটা লাইভ চলবে, আরও সকালেও হতে পারে আপু, আমার আসলে সব কিছু কমপ্লিট করে আস্তে আস্তে দেরি হয়ে যায়। সো ন্যাচারালি আমি চেষ্টা করি 11টার দিকে একটা লাইভ করার জন্য, 2টার দিকে আরেকটা লাইভ হবে, 2টা 2:30, 7টার দিকে একটা লাইভ হবে ইফতারের পরপর, আরেকটা হবে রাতে 10টায়। সো এই হচ্ছে 4টা লাইভের শিডিউল। এছাড়াও যদি কম বেশি হয় আমি জানিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর দোপাট্টা দেখো, গল্প করতে করতে কি সুন্দর একটা ড্রেস বের করে ফেলছি, কি যে সুন্দর নরম তুলতুলে। দোপাট্টাটা আগে খুলে না, আমি দোপাট্টা একটু আমাকে দিও। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম নরম তুলতুলে আপু, নরম তুলতুলে, মানে কি যে কমফোর্টেবল। যারা এই ধরনের ড্রেস পরে আপু অসম্ভব অসম্ভব খুশি থাকবে যে এই ড্রেসটা হাতে পারে। বিন সাইতে আর আনবা হালকা রঙের বয়স্কদের জন্য। হাবিবা পারিয়ান আপু অনেক বিন সাইজ আসতেছে, অনেক ধরনের বিন সাইজ আসতেছে। বিন সাইজ হচ্ছে Rup Fashion House সবসময় হচ্ছে একটা স্টক, মোটামুটি একটা ভালো স্টক নিয়ে আসে যাতে সবাইকে দিতে পারে। হ্যাঁ, এরপর এর আগেও দুইটা স্টক অলরেডি এসে, তিনটা স্টক অলরেডি এসে সোল্ড। সো আবার স্টক আসতেছে। সো এটা হয়তো বা আমরা নেক্সট উইকে পেয়ে যাব, এই উইকে লাস্টের দিকে বুধবার বৃহস্পতিবার অথবা নেক্সট উইকে কনফার্ম পেয়ে যাবো। হ্যাঁ, আমার হাতে এখনও পৌঁছায় নাই, হাতে পৌঁছাবে তারপর কাটিং করতে হবে। সেটা একটুখানি সময় লাগে কাটিংয়ের, একটা একদিন পুরো একদিন সময় লেগে যায় কাটিংয়ে। সো এই হচ্ছে ড্রেসটা। সো এটার সাথে কিন্তু সুন্দর প্যানেল থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম প্যানেল থাকছে। হ্যাঁ, আগেরগুলো আমার দেখাতে মনে নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর। হাই রূপা, হ্যালো মাজেদা আপু, কেমন আছো? Share done, thank you so much আপু। কি যে আরাম এই ড্রেসগুলি পরে, খুবই আরাম, একদম চাপায়ে। বগুড়া তো খুব গরম পড়ে না, এগুলো আমি বলবো ক্যাজুয়াল ইউজের জন্য নিয়ে নাও। আর একটা হচ্ছে গিফটের জন্য যদি মনে হয় কাউকে দেওয়ার জন্য খুব আরাম হবে এই ড্রেসগুলি। সো আছে না যে গিফটের জন্য একটু নরম আরামের কিছু ড্রেস নিতে চাই, একটু বয়স্কদের জন্য নিতে চাই, বা হচ্ছে আছে কেউ সে কটন ছাড়া পরে, এরকম অনেকেই থাকে বা খুব চুজি থাকে, তাদের জন্য এই ড্রেসগুলি খুব ভালো হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 চলে গেলো। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 5। আজকে লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 6। সো এইটা আমার সেকেন্ড চয়েস, আমি যেটা পরেছি আমার ফার্স্ট চয়েস, এটা আমার সেকেন্ড চয়েস। সো এটাও আমি বানাইতে দিছি, বাট এটা আমি একটু অন্যভাবে বানাইতেছি। এটা বাসায় পরার জন্য একটু বড় গলা দিয়ে স্লিভলেস হাতা দিয়ে বাসায় পরার জন্য বানাইতে দিছি। আমার এই ড্রেসটা দেখে খুব পছন্দ হয়েছে, বলছে এটা আমি বাসায় পরবো, অনেক আরাম হবে। সো কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সো কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা। সো চমৎকার সুন্দর করে হচ্ছে আমরা অল ওভার ড্রেসটা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা হচ্ছে ডিজাইনের। সো এই হচ্ছে এটার কি, এই হচ্ছে এটার প্যানেলটা, এই হচ্ছে এটার প্যানেলটা। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপু, একদমই একদমই সফট। দেখো কি পরিমাণ পাতলা, একদম ধুতির কাপড়ের মতন মনে হয় আপু। মলমল কটন না, তোমরা হাতে নিলে একদম ধুতির কাপড়ের মতন মনে হবে, একদম নরম তুলতুলে।
চাপায় গরম অসম্ভব, হ্যাঁ অনেক গরম পড়ে আপু। ঢাকায় এখন যে পরিমাণ গরম পড়ে আপু, মানে সহ্য করা যায় না। বিশেষ করে আমার বাসা তো মনে হয় যে পুরো রীতিমতো একটা ওভেন। একে তো তোমার হচ্ছে পশ্চিম দিকে আমার ঘর, সূর্যটা ডুবার আগ পর্যন্ত আমার ঘরে সে পাহারা দেয়, তারপরে হচ্ছে ডুবার পরেও যথেষ্ট পরিমাণ গরম থাকে, টপ ফ্লোর অনেক গরম থাকে। সো ইদানিং আমার বাসায় মনে হয় সারাক্ষণ এসি চালা রাখা লাগে, এরকম একটা ব্যাপার। সো আসলে যেটা আসলে একদমই উচিত না। সো যাই হোক, এত গরম ছিল না ঢাকায়, এখন গরম সহ্য করা যায় না, অসম্ভব গরম থাকে। সে তুলনায় আমার অফিস অনেক ঠান্ডা, অফিসে খুব আরাম। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টা থাকছে, খুবই সুন্দর হচ্ছে প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে আছি। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর আপু, এটার দোপাট্টা সহ আঁচল সহ ড্রেসটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। আজকে লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার 6 হচ্ছে এটা। সো এটার সাথে প্রত্যেকটার সাথে আপু প্যানেল থাকবে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্টের সাথে প্যানেল কিন্তু সাথে থাকবে। কই আপু, এটা তো প্যানেল নাই আপু, তাহলে সবগুলোতে থাকবে না। হ্যাঁ এটাতেই শুধু নাই। আচ্ছা আপু শুধু এটাতেই নেই, বাকি সবগুলোতে প্যানেল আছে। সো প্যানেল থাক বা না থাক, ড্রেস সুন্দর, প্যান্ট সুন্দর, দোপাট্টা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। রূপা 5টা একটু দেখাবো? অবশ্যই দেখাবো আপু, অবশ্যই দেখাবো। 5টা একটু টান দাও তো আপু, এই যেটা। সো এটা হচ্ছে কোড নাম্বার 6। কোড নাম্বার 6 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার 6, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা, 1850 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 6, প্রত্যেকটা ড্রেসই আপু সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। দোপাট্টা এত সুন্দর, এত সুন্দর, পুরা নরম তুলতুলে কমফোর্টেবল, খুব সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস দেখো। এটা দিয়ে আপু যারা মানে একদম কভার করে না, যারা একদম মনে হয় অনেক বড় দোপাট্টা আপু, অনেক বড় বিশাল দোপাট্টা, দেখো কত বড়, এত বড় দোপাট্টা সাধারণত হয় না। আমি দোপাট্টাটা পরে আছি, আমার দুই পাশ থেকে একদম এ দেখো দুই পাশ থেকে কত বড় হয়ে আছে, আমি এটাকে ম্যানেজ করতে পারতেছি না, একদম পিছনে দেখো পুরো নিচে পড়ে গেছে, আমি ম্যানেজ করতেছি না, এত বড় দোপাট্টা। যারা মাথায় কাপড় দিয়ে পরে বা এরকম কভার করে পরে আপু, অনেক বড় বিশাল বিশাল দোপাট্টা। এবং হজের জন্য যারা যাচ্ছেন আপু, আমি সাজেস্ট করবো এই ধরনের ড্রেস একটা নিয়ে যাবেন, পরে তারপর আমার জন্য দোয়া করবেন যে রূপা বলছিলা নিয়ে আসছিলাম, কি যে সুন্দর মা, কি যে কমফোর্টেবল মা, এটুকু বলবেন, এটুকু আমি বললাম। এত আরাম হবে, এবং বিশ্বাস করেন এই দোপাট্টাটা আপনি র্যান্ডম পরবেন ওইখানে, এত আরাম হবে। আচ্ছা এটা হচ্ছে কোড নাম্বার 6 চলে গেল, এবং সবই সাদার উপরে তো, দোপাট্টাগুলি সবই সাদার উপরে। এটা হচ্ছে কোড নাম্বার 5, মাঝে তারপর এটা হচ্ছে কোড নাম্বার 5। সো এটার সাথে সুন্দর একটা এমনিতেই দাও। সো এই থাকছে দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে 5 নাম্বারটা, এই থাকছে দোপাট্টাটা, সো এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এই সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5। খুব সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। একদম ঠিক বলছো তাই না আপু? অনেক সুন্দর, অনেক সুন্দর এবং এত আরাম পরে, মানে আমি বললাম না আপু, আমি তো দেখাচ্ছি, আমি রীতিমতন দেখাচ্ছি, আমার সামনে ন্যাচারালি আমি এক পাশের দোপাট্টা পরে, আমি সামনে এতটুকু ঝুলাই, পেছনে এতটুকু থাকে, এখান থেকে পিছনে পুরোপুরি একদম মাটিতে পড়ে আছে। সো এটাকে আমি সামলাইতে পারতেছি না, মানে যেদিক থেকে দিচ্ছি সেদিক থেকে বড় হয়ে যাচ্ছে। সো এত বড় দোপাট্টা, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকে লাইভ আপু। খুব সুন্দর সুন্দর অলরেডি আমি মলমল কটনের 6টা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস কত যাচ্ছে? প্রাইস হচ্ছে 1850 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এবং প্রত্যেকটা ড্রেসই আপু খুবই কমফোর্টেবল হবে, প্রত্যেকটা ড্রেসই খুব আরাম হবে এবং অনেক বড় বড় দোপাট্টা থাকছে, দোপাট্টাগুলি খুবই সুন্দর সুন্দর। সো আমি যেটা পরেছি এটা দোপাট্টাও খুব সুন্দর এবং আমি 6 নাম্বারটা নিয়েছি, এটাও সুন্দর। প্রত্যেকটা দোপাট্টাই আপু সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। সে দেখো কত বড় আরাম, মানে এগুলি পরলে এই দোপাট্টাই আপু খুঁজবে, ড্রেসের চাইতে দোপাট্টা বেশি খুঁজবে। সো যারা এরকমভাবে দোপাট্টা পরে ড্রেসের চাইতে দোপাট্টা বেশি খুঁজবে। খুব নরম, খুব নরম, খুব আরাম। ওকে, সো আমি চলে যাচ্ছি, দেখা হবে আবার হোপফুলি দুপুরে। জেপতানের ড্রেস আসছে আপু, জেপতানের বুটিক্স ড্রেস আসছে। সো জেপতানের বুটিক্স ড্রেসগুলো দেখে দেবো, যেটা হচ্ছে মারিয়াবি প্যাটার্নের যে কোটার উপরে থাকে বা জেপতানের যে কোটার উপরে ড্রেসগুলি থাকে, সো ওই কাপড়ের উপরেই অল ওভার এমব্রয়ডারি করা। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে। আমি চেষ্টা করবো একটু এক্সক্লুসিভ হবে ড্রেসগুলি, তো আমি চেষ্টা করবো 2টা থেকে 3টার মধ্যে লাইভে আসার জন্য। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন আপডেট নিয়ে। Bye bye.